আপনি কি জানেন কীসের বীজ খেলে পড়াশোনা সহজেই মনে থাকে? পায়ের কোন আঙুলে তেল মেখে ঘুমালে বুদ্ধি বাড়ে? খালি পেটে কোন ফল খেলে শিশুর মৃত্যু পর্যন্ত হতে পারে? সপ্তাহে 2 দিন কি খেলে রক্ত পরিষ্কার হয়? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন ভিটামিন যুক্ত খাবার খেলে মানুষের উচ্চতা বৃদ্ধি পায়? 1 vitamin B, 2 vitamin E, 3 vitamin D, 4 vitamin K. আপনার সঠিক উত্তর হবে 1 ভিটামিন বি। খালি পেটে দুধ খেলে শরীরে কোন ক্ষতি হয়ে থাকে? 1 ক্যান্সার, 2 ডায়াবেটিস, 3 বদহজম, 4 আলসার। আপনার সঠিক উত্তর হবে 3 বদহজম। টেলিভিশনের আবিষ্কার কে করেছিলেন? 1 Marco Polo, 2 J L. Baird, 3 Linus Pauling, 4 John Sherman. আপনার সঠিক উত্তর হবে 2 জে.এল. বেয়ার্ড। সপ্তাহে 2 দিন কি খেলে রক্ত পরিষ্কার হয়? 1 গাজর, 2 টমেটো, 3 করলা, 4 লাউ। আপনার সঠিক উত্তর হবে 3 করলা। সবুজ রঙের গোলাপ কোন দেশে পাওয়া যায়? 1 ইউক্রেন, 2 চীন, 3 জাপান, 4 ভারত। আপনার সঠিক উত্তর হবে 2 চীন দেশে। খালি পেটে কোন ফল খেলে শিশুর মৃত্যু পর্যন্ত হতে পারে? 1 আপেল, 2 বেদানা, 3 আনারস, 4 লিচু। আপনার সঠিক উত্তর হবে 4 লিচু। মাকড়সা খাবার না খেয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? 1 5 মাস, 2 10 মাস, 3 1 বছর, 4 10 বছর।
আপনার সঠিক উত্তর হবে 4 10 বছর। কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? ১ রাশিয়া, ২ ইসরায়েল, ৩ আমেরিকা, ৪ সৌদি আরব। আপনার সঠিক উত্তর হবে ৩ আমেরিকায়। আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? ১ কুকুর, ২ বিড়াল, ৩ ডলফিন, ৪ শিম্পাঞ্জি। আপনার সঠিক উত্তর হবে ৪ শিম্পাঞ্জি। কিসের বীজ খেলে পড়াশোনা সহজেই মনে থাকে? ১ খেজুর, ২ কুমড়ো, ৩ তরমুজ, ৪ করলা। আপনার সঠিক উত্তর হবে ২ কুমড়োর বীজ। কোন ফল খেলে মানসিক চাপ কমে? ১ সফেদা, ২ কাঁঠাল, ৩ আঙ্গুর, ৪ কলা। আপনার সঠিক উত্তর হবে ১ সফেদা। কোন উদ্ভিদকে দক্ষিণ ভারতে সবুজ সোনা বলা হয়? ১ ধান, ২ গম, ৩ কলা, ৪ নারকেল। আপনার সঠিক উত্তর হবে ৪ নারকেল। পায়ের কোন আঙুলে তেল মেখে ঘুমালে বুদ্ধি বাড়ে? ১ করে আঙুলে, ২ মধ্যমা আঙুলে, ৩ বুড়ো আঙুলে, ৪ কোনোটিই নয়। আপনার সঠিক উত্তর হবে ৩ বুড়ো আঙুলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে ধন্যবাদ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।